এত সুন্দর করে সেজেগুজে কই যাচ্ছি বলো তো দেখি, কে বলতে পারো? আজকে কিন্তু আমি একটু বেশি সুন্দর করেই সেজেছি, কারণ অনেক পছন্দের একটি জায়গায় যাব। জায়গাটার নাম কি এখনই বলে দিব নাকি একটু সময় পর বলবো বুঝতেছি না। আর এদিকে দেখো মামুনি কিন্তু এখন সিট নিয়ে বসে শিখে গেছে, আর সে এখন মোবাইল দেখে। তো তোমরা তো দেখেই ফেলেছো আমি কই চলে এসেছি। আমি চলে এসেছি ফরিদপুরের বিএডিসিতে। প্রতি বছরের ন্যায় এবছরও কিন্তু সূর্যমুখী ফুলের বাগান হয়েছে।
সূর্য
প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর এই বাগান। এর আশেপাশের দৃশ্য দেখলে মন জুড়িয়ে যায়, চোখ জুড়িয়ে যায়, মনের সব ক্লান্তি দূর হয়ে যায়। যদি তোমরা ফরিদপুরে থাকো তাহলে কিন্তু অবশ্যই আসবে। ছোট বাচ্চা থাকলে তাদেরকে কিন্তু অবশ্যই সাথে করে নিয়ে আসবে, কারণ তারা যে পরিমাণ খুশি হবে এটা আসলে প্রকাশ করার মতো নয়। আমি কিন্তু আমার মামুনিকে নিয়ে এসেছি। আর দেখো বাগানটা যে কত বড়, এটা আসলে না দেখলে বলে বোঝানো সম্ভব না। ছোট থেকে বড় সবাই কিন্তু চলে এসেছে। এই ফুল কিন্তু অনেক দিন থাকবে, এখন যারা আসতে পারবে না তারা কিছুদিন দেরি করে আসলেও সমস্যা নেই। আর এখনও কিন্তু অনেক কুড়ি আছে এখানে। আর এই বাগানে এসে সত্যি আমার যে ভীষণ পরিমাণে ভালো লাগতেছিল, মানে বলে প্রকাশ করার মতো না। তবে এখানে কিন্তু পাঁচটার পর আর থাকতে দেয় না। তোমরা যদি আসতে চাও তাহলে অবশ্যই একটু সময় নিয়ে আসবে। ফরিদপুর সুপার মার্কেট থেকে আমার এই বিএডিসিতে আসতে ভাড়া নিয়েছিল একশো টাকা। যেহেতু বিএডিসি রাস্তার পাশেই, সেহেতু অটো থেকে নামতে একটু হাঁটতে হয় না। আমি কিন্তু অটো রিজার্ভ নিয়ে এসেছি আর তারপর অটোটা ছেড়ে দিয়েছি। এখান থেকে কিন্তু অনেক অটো পাওয়া যায় আবার ফেরার জন্যে। বিশ্বাস করো এখান দিয়ে হাঁটতে এত ভালো লাগতেছিল বলার মতো না। আর মামুনিকে দেখো আগে একটু, মানে মামুনি আমার কথাই শুনতেছে না। আমি যে এই যে ওকে ডাকতেছি ও আমার কোনো কথাই শুনতেছে না। আমি এই মামুনিটাকে নিয়ে কী করি বলো তো, যে পরিমাণে দৌড়াচ্ছে পড়ে যায় নাকি। আর উনি বলতেছিল এই বাগানে কেউ ঢুকবেন না, ফুল ছিঁড়বেন না। ভাবলাম একটু ভিডিও করি, কিন্তু আমার ভিডিও করা দেখে উনি মেয়েদের নিয়ে ছড়া বলা শুরু করলো।
মেয়ে লোকের স্বামীর ঘরই স্বর্গ, এটাই বাস্তব।
রিপন ভাইয়ের ভাইরাল ডায়লগ আসলে একদমই ভাইরাল হয়ে গেছে, হা হা হা, এটাই বাস্তব। তো এটা হলো সূর্যমুখী ফুলের বাগানের পিছন দিকে। এই রাস্তাটা এত পরিমাণে সুন্দর করছে, আসলে দেখলে মনটা জুড়িয়ে যায়। আমাদের আসতে আসতে কিন্তু একটু দেরি হয়ে গেছে। আমরা যদি চারটার ভেতর এখানে চলে আসতে পারতাম তাহলে আরও বেশি কিছুক্ষণ সময় এখানে থাকতে পারতাম, কিন্তু আমরা এসেছি সাড়ে চারটার দিকে। আর এই দিকেও কিন্তু বাগান আর বাগান। জিমামা ডুবে যাচ্ছিল আর আমরাও চলে যাচ্ছিলাম পাঁচটা বাজার আগে। এখনও যারা আসতে পারোনি তারা অবশ্যই আসার জন্য চেষ্টা করবে। সবুজে ঘেরা সূর্যমুখী ফুলের বাগান দেখলে অবশ্যই ভালো লাগবে।
কিছু সময় থাকতে পারলে খুব ভালো লাগতো। আর এদিকে দেখি পুটুলির বাবা বাদাম কিনে নিয়ে এসেছে। তো আজকের মতো এটুকুই, টাটা।